ভাঙ্গার এখন বাজান ই চলতেছে, পাল্লা চলতেছে বাবা। আর আগেরকার আমার মাসাসিরা পাল্লা একবার আমার চাচা জানেরা পিটাইতে পিটাইতে বাজান মহিলাকে মুখ দিয়ে ফেনা বের করে ফেলাইছে। তারপরে বলছে তুমি মারো আর যা করো তোমার ঘর ছাড়বো না। কথা কয় না, কথা কয় না, একদম ঠিক। পিটাইতে পিটাইতে আব্বা কইছে আব্বা, আব্বা কইছে আব্বা, আপনি আমার মাফ করিয়ে দেন আব্বা, আপনার আমি আব্বা বলাই, বেটার কইছে আব্বা। হ্যাঁ বড় বিকেল বিকেল হইছে না, বিকেল আবার বাবা এনে তাইছে তোর এই সংসার করম না। আব্বারে কয় কি জানেন আপনি যান আমি আইতেছি। এই কথা কই আর বাপে গেছি কি আমার চাচি যায় নাই। আল্লাহু আকবার কোন না, সেই মহিলার পাওয়া যায় না। এখন কি চইলে কয় তোরে আমি লাল লাল দালান দেখামু, তোরে লাল দালান দেখামু, তোর ঘর আমি করব না। আমার নবীর দ্বারে ফাতেমা যাই জিজ্ঞাসা করে আব্বা জান আমি তো ফাতেমা তো সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা শুধু জান্নাতি না, সে জান্নাতি নারীদের সর্দার। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুরেরা খুতবার মধ্যে পরে শোনেন না, ফাতেমা তু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা তু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ। আমাদের আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি হইল যাইয়া বাজান আমাদের আল্লাহু আকবার সমস্ত জান্নাতি রমণীদের সর্দার। আমার কাছে বলেন বাজান, আমার নবীদের বউ আমাদের কি হয়? কয় না, জোরে কন। এই ইমানের প্রশ্ন মেয়া, এই প্রশ্ন আপনার জানতেই হবে তো। নবীদের স্ত্রী আমাদের কি? আম্মা জান, আম্মা জান উম্মুল মুমিনিন। নবীদের স্ত্রী আমাদের কি লাগে? আম্মা জান লাগে বাবা। আম্মা, আম্মা, আম্মার মেয়ের আমাদের কি লাগে? আমাদের আম্মা, আম্মার মেয়ে কি লাগে? কিন্তু ফাতেমার নামের লাগে কি কইতে হয়? মা ফাতেমা। কি বলতে হয়? মা ফাতেমা। আল্লাহ নিজে একদিন বলছে মা ফাতেমা। আল্লাহু আকবার। আমি আপনার সেই বয়ান এই খোলাসা এখানে বলতে পারবো না, ও বয়ান আবার অন্য জগতের বয়ান করার সময় আমার নাই। আপনি বুঝবেন না, বোঝার মানুষও নাই। কারে বুঝাই কারে বলি, আহারে ইহার যে জ্বালা কি না যায় বলা না যায় কওয়া এশকে এলাহি। আশেকে জানে তার মাসুক কেমন, আশেকে জানে তার মাসুক কেমন। আর লোহায় চুম্বুকে যেমন করে আকর্ষণ, নূরে খোস্তা নূরে আলো হেলতি হায়, হাত মে লাঞ্ছন পায়ে মে কাঞ্চন ঝুনঝুনা ঝুন করতি হায়। সব কথা সব জায়গায় বলা যায় না, সব বয়ান সবাই নিতে পারে না, সব বোঝা সবাই মাথায় দিলে অ্যাক্সিডেন্ট করে বাবা। সব বয়ান আপনারা বলতে পারবো না। আপনার আর একটা কথা বললা যায়, যেই আজান দিলে মুয়াজ্জিনের এত মর্তবা, হাসরের মাঠে মুয়াজ্জিনের কল্যাণ নবীদের চাইতেও বড় থাকবে বাবা। কিন্তু সেই আজান আমার নবী জীবনে একদিনও দেয় নাই। সুবহানাল্লাহ কোন। আমার নবী একদিনও দেয় নাই, কিন্তু সেই আজান আপনি যদি দেন তাহলে হাসরের মাঠে নবীদের মাথার উপরে আপনার মাথা দেখা যাইবে, মানে অনেক উঁচা মাথা হইবে বাবা।